শান্তিনিকেতনে তো খুব সুন্দর প্রত্যেক বছর হয়, এবারে সোনাঝুরিও বন্ধ করে দিয়েছে আর বিশ্বভারতী ক্যাম্পাসও ফাঁকা, যেটা আমি শুনলাম। আগেরবার সোনাঝুরিও খুব ভালো হয়েছিল, এবার আমরা খুবই ডিসঅ্যাপয়েন্টেড এর জন্য, কারণ আমরা কোথায় খেলবো? একটা এতগুলো মানুষ, সবাই টুরিস্টরা এসছে, সবাই এত মানে আশা করে আসে, তাই না? তারপর যদি সব বন্ধ হয়ে যায় তাহলে সত্যি খুব খারাপ লাগছে আর খুবই ডিসঅ্যাপয়েন্টেড, আমরা সত্যি খুব ডিসঅ্যাপয়েন্টেড। আর কিন্তু এই যে জায়গাটা পার্টিকুলারলি এখানে তাও একটুখানি আমরা আঁচ পাচ্ছি, প্রভাত ফেরিটা থেকে স্টার্ট করেছে, একটুখানি আঁচ পাচ্ছি, নিজেরা পারফরমেন্স করছে বাচ্চারা, খুব সুন্দর নিজেরা ডান্স করছে, একটুখানি এখানে আমরা পাচ্ছি। আর সব তো খুবই বাজে হয়েছে এই জায়গাটা।
কোথাও কি দুধের স্বাদ ঘোলে মিটলো বলে মনে হচ্ছে?
হ্যাঁ,
বলে মনে হচ্ছে?
আমি জানি না, সেটা বলতে পারবো না, কারণ একবার বন্ধ হয়েছে, এরপর আবার খুলবে কিনা জানি না আমি। মালাকার।
ওকে।
কেমন লাগছে, কিভাবে এনজয় করছেন আজকে সারাদিন?
আহ যেরকম ভাবে হয় সেরকম ভাবে ঠিক এনজয়মেন্টটা হচ্ছে না। কারণ আমি অনেক বছর ধরে শান্তিনিকেতন আসছি এখানে দোল খেলতে। তো যে কারণে যেরকম আগে মজা হতো, যে বিশ্বভারতীতে খেলা হতো তখন যেরকম মজা হতো, এখানে সেরকম অতটা মজা নেই। তাও এনজয় করছি, চেষ্টা করছি এনজয় করার।
কোথাও কি সোনাঝুরিতে ঢুকতে বাধা দেওয়া হচ্ছে বা কিছু হয়েছে?
না, এরকম কোনো কিছু ইয়ে নেই। আমরা এসছি, পার্কিং করেছি, পার্কিং করে আমরা হেঁটে সোনাঝুরি চলে এসেছি। এটাতে কোনো অসুবিধা হয়নি।
মানে কোথাও হোলি খেলতে বাধা বা সেরকম কোনো কিছু হয়েছে সারাদিন?
না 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 না, এরকম কোনো কথা নেই।
আপনার নাম?
স্বাগতা সাউ।